গ্রামগঞ্জে একটা কথ্য ভাষা আছে, যেটা হচ্ছে চালন সুসকে বলে তোর পিছনে কত ছিদ্র, এক পর্যায়ে সাটার বলা যায়। এই কথাগুলো হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের ক্ষেত্রে মিলে যাচ্ছে। এই দাবি আমি কেন করছি? এই দাবি করার পেছনে কারণ হচ্ছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক এস এম জাকির একটা পোস্ট করেছেন ফেসবুকে, যেই পোস্টে তিনি বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর তাকে অর্থ পাচারে জড়িত হিসেবে উল্লেখ করেছেন এবং তার মেয়ের দুবাইয়ে ৪৫ কোটি টাকার একটা ফ্ল্যাট ক্রয়ের বিষয়কে এই গভর্নর হওয়ার পরে দুর্নীতির মাধ্যমে এই টাকা অর্জন করেছে সেরকম একটা ইঙ্গিত দিয়েছেন। আমি একটু সেই স্ট্যাটাস সম্পর্কে কিছু পড়ছি। এখানে তিনি লিখেছেন, জুলাই ষড়যন্ত্র বিপ্লবের পর হঠাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়ে যাওয়া আহসান এইচ মনসুর তার আদরের মেয়ে মেহরিন সারা মনসুরের নামে গত ২৪শে ডিসেম্বর ২০২৪ সালে মাত্র ৪৫ কোটি টাকার ফ্ল্যাট কিনে দিয়েছেন। এই পোস্টটি আবার শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় শেয়ার করেছেন। এই ঘটনা সম্পর্কে দৈনিক বিজনেস স্ট্যান্ডার্ডে একটা সাক্ষাৎকারে বিস্তারিত বর্ণনা করেছেন আহসান এইচ মনসুর। তার মন্তব্যগুলো পড়ছি, তারপরে বিস্তারিত আলোচনায় আসব। এখানে দৈনিক যুগান্তরের শিরোনাম হচ্ছে, দুবাইতে মেয়ের ফ্ল্যাট কেনায় আমার কোনো সম্পর্ক নেই, জয়ের অভিযোগ প্রসঙ্গে গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তার মেয়ে মেহেরিন সারা মনসুরকে দুবাইতে ৪৫ কোটি টাকার সম্পত্তি কিনে দেয়নি বলে জানিয়েছে। ফেসবুকে এক পোস্টে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের আনা অভিযোগের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার the business স্ট্যান্ডার্ডকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। গভর্নর বলেন, এটি আমার মেয়ের সম্পত্তি যা আমি গভর্নর হওয়ার অনেক আগে ২০২৩ সালে কেনা হয়েছে। আমার মেয়ে বিবাহিত এবং ব্যবসার কারণে দুবাইতে তার স্বামী ও সন্তানের সঙ্গে থাকে। তার প্রায় ৪০ বছর বয়স, সে নিজেই একটি বাড়ি কিনতে পারে, এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। সজীব ওয়াজেদ জয়ের ফেসবুক পোস্টের সঙ্গে সংযুক্ত সম্পত্তির দলিলে তার নাম সারা মনসুরের বাবা হিসেবে দেখানো হয়েছে। এখানে আমাদের গভর্নর দাবি করেছেন, আমার নাম সম্পত্তির দলিলপত্রে তার, অর্থাৎ সারা মনসুরের কথা বলা হচ্ছে, সারা মনসুরের বাবা হিসেবে দেখানো হয়েছে। অর্থাৎ এই যে সজীব ওয়াজেদ জয় দাবি করেছেন বা যার পোস্ট শেয়ার করেছেন, সেখানে যে দলিলের ছবি দেখানো হয়েছে সেই ছবিতে গভর্নরের নাম সারা মনসুরের পিতার নামের জায়গায় রয়েছে। দলিলটা গভর্নর নিজে করে দিয়েছেন এমনটি নয়, এবং এই দলিলটি হয়েছে ২০২৩ সালে। এটা খুবই দুঃখজনক যে সজীব ওয়াজেদ জয় এমন একটি বিষয় নিয়ে কথা বলেছেন। ২০২৩ সালে হওয়া একটা দলিলকে প্রসঙ্গ টেনে তারপরে যে দাবিগুলো তোলা হচ্ছে, গভর্নর অর্থ পাচারের সাথে জড়িত, তিনি এই গণঅভ্যুত্থানের পরে যে দায়িত্ব গ্রহণ করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দায়িত্ব, সেই দায়িত্ব গ্রহণের পরে এই ফ্ল্যাটটি তার মেয়েকে উপহার দিয়েছেন, অর্থাৎ তিনি দুর্নীতি করেছেন।
স্পষ্ট যেখানে প্রমাণ রয়েছে 2023 সালে এই দলিলটি হয়েছে, সেখানে এই ধরনের অলীক অভিযোগ তোলা হচ্ছে। আর অভিযোগ কারা তুলছে? নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। সেই সজীব ওয়াজেদ জয় যে বিগত দিনে শেখ হাসিনার তথ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন, বারংবার বলেছেন তিনি কোনো বেতন নেন না, তিনি বাংলাদেশের জন্য কাজ করছেন। তিনি অনেক সময় বলেছেন যে তারা বাংলাদেশের অর্থ লুটপাট করে পাচার করে তারপরে বাড়িগাড়ি করার কোনো প্রচেষ্টা চালাননি। তাদের শিক্ষা আছে, তাদের মেধা আছে, সেই মেধা দিয়ে তারা অর্থ উপার্জন করেন। সজীব ওয়াজেদ জয় নাকি একজন বিজ্ঞানী, তিনি কোন গবেষণাগারে গবেষণা করেন সেটা আজ পর্যন্ত কেউ জানে না, কোন ব্যবসা বাণিজ্য তিনি করছেন সেটা আদৌ কেউ জানে না। অথচ সজীব ওয়াজেদ জয় ডোনাল্ড ট্রাম্পের সর্বশেষ যে গোল্ডেন কার্ডের ঘোষণা, যে গোল্ডেন কার্ডের ঘোষণা অনুযায়ী মার্কিন নাগরিকত্ব গ্রহণে বাংলাদেশি টাকায় 60 কোটি টাকা খরচ করতে হবে, সেই 60 কোটি টাকা খরচ করে মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেছেন। কোনো উপার্জনের বিবরণ না থাকা সত্ত্বেও সজীব ওয়াজেদ জয় 60 কোটি টাকা দিয়ে মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেছেন। কত কোটি টাকার মালিক থাকলে, কত সম্পত্তি থাকলে মার্কিন নাগরিকত্ব গ্রহণের পেছনে 60 কোটি টাকা ব্যয় করতে পারেন, এবং এটার কোনো হিসাব তিনি আজ পর্যন্ত দেননি। সেই সজীব ওয়াজেদ জয় অভিযোগ তুলছেন যার মার বিরুদ্ধে শত শত হাজার হাজার কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে, যার খালার বিরুদ্ধে শত শত হাজার হাজার কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে, তাদের অলিগার্কদের বিরুদ্ধে এরকম হাজার হাজার কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে। এগুলোকে কেউ যদি দৃশ্যমান না বলেন তাহলে দৃশ্যমান বলে দিচ্ছি। তাদের সময়কার সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের মার্কিন যুক্তরাষ্ট্রে 500-র উপরে বাড়ি রয়েছে, সারা পৃথিবীতে 600-র উপরে বাড়ি রয়েছে। কত টাকার মালিকেরা, এই টাকার উৎস কি, আজ পর্যন্ত কোনো বিবরণ এই বাংলাদেশের মানুষ পায়নি। সেই সজীব ওয়াজেদ জয় প্রশ্ন তুলছেন গভর্নরের মেয়ের ব্যক্তিগত সম্পত্তি নিয়ে, তাও 45 কোটি টাকার ফ্ল্যাট নিয়ে, যেই ফ্ল্যাট এই আহসান এইচ মনসুরের এই যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনের পূর্বে কেনা হয়েছে, দায়িত্ব গ্রহণের পূর্বে কেনা হয়েছে। তাই গ্রামীণ সেই প্রবাদটি আরো একবার বলতে হচ্ছে, চালন সুচকে বলে তোর পেছনে কত ছিদ্র।